স্বাগতম আপনাদের সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ওয়েট ট্রেনিং আপনার শারীরিক স্বাস্থ্য, শক্তি এবং নমনীয়তা বাড়াতে সাহায্য করে। অনেকেই মনে করেন ওয়েট ট্রেনিং শুধু বডি বিল্ডারদের জন্য, কিন্তু না, সঠিক পদ্ধতিতে ওয়েট ট্রেনিং সবার জন্যই উপকারী, নারী পুরুষ যে কোনো বয়সী। আজকে জানব কিভাবে ওজন প্রশিক্ষণের মাধ্যমে আপনি ফিট, ফ্লেক্সিবল এবং এনার্জেটিক হতে পারেন। ওয়েট ট্রেনিং হল রেজিস্ট্যান্স ট্রেনিংয়ের একটি ফর্ম, যেখানে আপনার পেশিকে চ্যালেঞ্জ দেওয়ার জন্য অতিরিক্ত ওজন, রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়। এর সুবিধাগুলো হল পেশিশক্তি বৃদ্ধি, দৈনন্দিন কাজ সহজ করতে সাহায্য করে, হাড়ের ঘনত্ব বাড়ায়, অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে, মেটাবলিজম বাড়ায়, ওজন কমানো সহজ হয়, নমনীয়তা উন্নত করে সঠিক স্ট্রেচিং ও টেকনিকের মাধ্যমে। মনে রাখবেন, ওয়েট ট্রেনিং শুধু ভারী ওজন তোলা নয়, বরং সঠিক ফর্ম এবং ধীরে ধীরে প্রোগ্রেশন গুরুত্বপূর্ণ। ১. স্কোয়াট, সহজ ও কার্যকর। পা কাঁধের প্রস্থে রেখে হিপস পিছনে দিয়ে বসার ভঙ্গি করুন। ভারসাম্য রাখতে হাত সামনে বা কাঁধে বারবেল রাখুন। লাভ: লোয়ার বডি শক্তি, নমনীয় হিপ ও হ্যামস্ট্রিং। ২. ডেডলিফট। হিপ হিঞ্জ করে বারবেল বা ডাম্বেল তুলুন, পিঠ সোজা রাখুন। লাভ: পুরো বডি স্ট্রেংথ, পোস্টারের উন্নতি। ৩. বেঞ্চ প্রেস। চিত হয়ে শুয়ে বারবেল বা ডাম্বেল চেস্ট লেভেলে উপরে নিচে করুন। লাভ: আপার বডি শক্তি, বিশেষত চেস্ট ও ট্রাইসেপস। ৪. Romanian deadlift, RDL। হালকা ভাঁজ করে ডাম্বেল বা বারবেল হিপস পিছনে দিয়ে নিচে নামান। লাভ: হ্যামস্ট্রিং ও গ্লুটসের নমনীয়তা বাড়ে। ৫. Overhead press. কাঁধে ডাম্বেল বা বারবেল রেখে ওপরের দিকে প্রেস করুন। লাভ: কাঁধ ও কোর স্ট্রেংথ। ওয়েট ট্রেনিংয়ের সাথে নমনীয়তা বাড়াতে এই টিপস ফলো করুন। ওয়ার্ম আপ জরুরি। ডাইনামিক স্ট্রেচ, যেমন লেগ সুইংস, আর্ম সাইকেল দিয়ে শুরু করুন। কুলডাউনে স্ট্রেচ। এক্সারসাইজ শেষে 10-15 মিনিট স্ট্যাটিক স্ট্রেচিং, যেমন হ্যামস্ট্রিং, কাঁধ, কাফ ইত্যাদি। যোগা বা পিলেটিস সপ্তাহে 2 থেকে 3 দিন যোগ করুন ফ্লেক্সিবিলিটির জন্য। ফোম রোলিং মাসাজের মতো কাজ করে, পেশির টান কমায়। সতর্কতা: ভারী ওজন তোলার আগে সঠিক ফর্ম শিখুন, নইলে ইনজুরি হতে পারে। ফিটনেস কোনো গন্তব্য নয়, একটি যাত্রা। ওয়েট ট্রেনিং আপনাকে শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং নমনীয় করে তুলবে। শুরুতে কষ্ট হবে, কিন্তু লেগে থাকুন। ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে ওজন ও রেপ সংখ্যা বাড়ান। আপনার লক্ষ্য যাই হোক, ওজন কমানো, পেশি গঠন বা নমনীয়তা, ওয়েট ট্রেনিং আপনাকে সেখানে পৌঁছে দেবে। আজই শুরু করুন, এক সপ্তাহ পর নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।